মুচমুচে আলুর পাকোড়া, খেতে দারুণ স্বাদ। হ্যালো ফ্রেন্ডস, নতুন আলু দিয়ে মজাদার একটি রেসিপি করব। এখানে নতুন আলু পরিষ্কার করে নিয়েছি, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ম্যাজিক মশলা, আদা রসুন বাটা। তো এবারে আমি আলুটা গ্রেটারে গ্রেট করে নেব। যেটা ছোট অংশ, চিকন অংশ, সেই অংশ দিয়ে সবগুলো আলু এই যেভাবে গ্রেট করে নিচ্ছি। এভাবে যদি রেসিপিটি বানিয়ে একবার বাচ্চাদের খাওয়াতে পারেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আর বাচ্চাদের তো হুটহাট বায়না থাকে বিভিন্ন রকম খাবারের, তো বিকালের নাস্তায় আপনি এভাবে বানিয়ে দিতে পারেন। নতুন আলু যেহেতু পানির অংশটা বেশি, তো আমি একদম চিপে পানিটা ফেলে দিব। দেখুন এভাবে ঝরঝরে। অনেকে মনে করবেন এই বাটির মধ্যে পোকা পড়েছে, আসলে বাটিতে পোকা না, এটা বাটির ডিজাইন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ম্যাজিক মশলাটা দিয়ে দিচ্ছি আমি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর দিচ্ছি বেসন। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে মজাদার একটি রেসিপি খুব সহজে আপনি বানিয়ে নিতে পারবেন, ঝামেলা কম। তো ভালো করে আমি সবগুলো মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে, এবারে আমি ভেজে নিব। দেখুন সুন্দর করে মাখিয়ে নিয়েছি সবগুলো। এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে ভেজে নিব পাকোড়াগুলো। একে একে আমি সবগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে ভেজে নিব। এবার উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটাই ভালো হয়েছে। সবগুলো আমি এভাবে ভেজে নিব।
সবগুলো ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন, গরম গরম খেতে খুবই ভালো লাগে এই পাকোড়া। একদম মুচমুচে হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন একদম মুচমুচে, ভিতরেও সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। বাচ্চারা তো ভাজার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করেছে।